হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট কিভাবে হাইড করতে হয়। তো এখানে আপনি একটি প্রশ্ন করতে পারেন, ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করলে আমাদের কি লাভ? দেখুন, আমি এই আইডিটি ওপেন করলাম। এই আইডিতে কতজন ফ্রেন্ড রয়েছে এটা কিন্তু এই যে এখানে শো করতেছে, 90 জন ফ্রেন্ডস রয়েছে। আপনি যদি আপনার ফেসবুক আইডিটি Only Me করেন, সেক্ষেত্রে এখানে যে ফ্রেন্ড শো করতেছে এটা কিন্তু কেউ চাইলেও দেখতে পারবেন না। তো কিভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন, চলুন দেখে আসি। তো প্রথমে আমাদের ফোন থেকে ফেসবুক ওপেন করতে হবে। ফেসবুক ওপেন করার পর আমরা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দেব। থ্রি লাইনে ক্লিক করে দিলে এখানে বেশ কিছু অপশন আসবে। আমরা এখান থেকে এই সেটিংসে ক্লিক করে দিব। সেটিংসে ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচে চলে আসব। নিচে আসলে এখানে দেখতে পাবেন how people find and contact you, এটার উপর আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে দেখুন who can see your friend list, আমরা এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে পাবলিক থাকতে পারে অথবা ফ্রেন্ডস থাকতে পারে। তো আপনি সরাসরি এখান থেকে Only Me করে দিবেন। ওকে, Only Me করে দেওয়ার পর এখান থেকে সেভ করে দিবেন। তো আপনি যদি Only Me করে সেভ করে দেন, সেক্ষেত্রে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে কতজন রয়েছে, কে রয়েছে, কেউ চাইলে কিন্তু দেখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।